এই হালদা নদীর কাতলা মাছের দেখেন সোনালী বর্ণ, একেবারে কালারটা দেখেন, এটা হচ্ছে সোনালী কালার, আর একটা হচ্ছে কলা পাতা কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার হালদা নদীতে একটু গোল্ডেন কালার হবে কাতল মাছ।
হ্যাঁ, একটু গোল্ডেন কালার, এই যে দেখেন, হ্যাঁ এই যে কাতলা মাছ।
দর্শক, আপনার ধানি নিয়ে যারা সংখ্যায় থাকেন তারা এই সাইজের মাছটা নেবেন, চাইলে এর থেকে বড় ছোট চাইলেও তো দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব রকম মাছ।
আচ্ছা, এইটা কেজিতে কত আছে,
এটা কেজিতে এরকম আপনার 700-800 পিস হবে।
কেমন রেট আসে এগুলো?
এর কেজি হলো আপনার 600 টাকা।
600 টাকা। আচ্ছা, বাজার রেট এটা আজকের অবস্থা।
আর পতন হওয়ার পরে হ্যাঁ বুরুট হলো আপনার হালদার, আর রেনু হয় হ্যাচারিতে।
ব্রুটটা হালদার। আচ্ছা আচ্ছা
আর এই রেনু যাওয়ার বিভিন্ন ফিশারিসরা নিয়ে যায়, ফিশারিসরা নিয়ে যাওয়ার পরে ওইটা চারা করে, চারা করার পরে বা আপনার আর এক ফিশারিস নিয়ে যায়।
আচ্ছা,
এইভাবেই আজকে পর্যায়ক্রমে ওটা হচ্ছে আপনার ইয়ে আসে। বিশ্বাস।
এই যে আচ্ছা, আপনার হাতে মাছ দেখতেছি, কি মাছ এটা?
এটা হলো আপনার G3 রুই মাছ, G3 রুই মাছ।
G3 রুই মাছ। আচ্ছা, হ্যাঁ রুই মাছ, এটা বোঝা যাচ্ছে বেশ বড় সাইজ।
হ্যাঁ না, এটা চারা মাছ।
এটা তো ধানি না, চারা মাছ।
এটা কেজিতে হবে আপনার 700 থেকে 800 পিস।
আচ্ছা
হ্যাঁ, এটা হোম ডেলিভারি করা যাবে।
আচ্ছা
আপনার প্রয়োজনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার আসলে কথা বলতে পারবেন আমার সাথে।
আচ্ছা, G3 রুই মাছ আর দেশি রুই মাছ বা হাইব্রিড, এটা কি চেনার কোনো উপায় আছে কিনা?
জি হ্যাঁ, এটা চেনার উপায় নাই, এটা হলো সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
বিশ্বাসের উপরে।
হ্যাঁ, আর G3 কিছু মাছের আসলে আংশিক কিছু লাল হয়, যেমন আসলে এই যে আপনার এই নিচের অংশটা, এই যে আপনার যে দুটো পাখনা আছে এখানে, এই পাখনাটা একটু লাল হয়। হ্যাঁ,
আচ্ছা, একটু ধারণা দেওয়া যাবে কিনা এটার রেট কেমন?
এটার রেট হলো আপনার 600 টাকা রেট।
600 টাকায় কত পিস আসে?
600 টাকায় আপনার মাছ পাবেন প্রায় 700-800 পিস
700-800 পিস, মানে কেজিতে।
কেজিতে।
কি এটা আবার কি মাছ আসলো?
এটা হলো আপনার China silver, China silver.
China silver. হ্যাঁ, সিলভার কাপ মাছ। তা দর্শক, আপনারা অনেক সময় ধানি মাছ নিতে চান, তা ধানি মাছ নিলে অনেক সময় সাইজ বোঝা যায় না যে আসলে কোনটা রুই কোনটা কাতল, কিন্তু এটা এমন একটা সাইজ, এটা কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন যে এটা হলো সিলভার কাপ মাছ।
এটা পরিপূর্ণ, হ্যাঁ পরিপূর্ণ বোঝা যাচ্ছে।
আগে দেখালাম রুই মাছ, প্রায় সবগুলোই একই সাইজের
হ্যাঁ, এক সাইজ মাছ, আল্লাহর রহমত সিলভার কাপ, এটা চায়না সিলভার।
সিলভার কাপ মাছ। আর ব্রিগেড মাছটা আলাদা। এটা কেজিতে কত আসলো?
এটা কেজিতে এরকম 1000 পিস হবে, 1000 পিস হবে কেজিতে,
1000 পিস। আচ্ছা, এখন রেট তো, মাছের রেট তো উঠানামা করে, উঠানামা।
ওঠালাবা করে।
এখন এই মুহূর্তে কেমন দাম
এই মুহূর্তে আজকের বাজার এটা হলো আপনার 300 টাকা কেজি।
তা বলা হয়?
হ্যাঁ, ইলশে বাটার একটা ধরন আছে, সেটা হলো আপনার এই মাঝখানতে একটা স্পট দাগ আছে, এই দেখেন, এই একটা দাগ আছে, লম্বা একটা দাগ আছে।
আচ্ছা
বাটা যেহেতু আপনার 4-5 রকমের হয়, একটা বাটা হচ্ছে ইলশে বাটা, একটা রাগি বাটা, একটা সুসো বাটা, একটা রাইট বাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
বাটা আপনার 4 প্রকার। এটা হলো আপনার ইলশে বাটা, এটার রেট হলো আপনার 700 টাকা কেজি।
রেটে রাখা যায় 700 টাকা কেজি। এটা কি মানে পাউডার ফিট খাওয়াইতে হবে বা ধানের মতো নার্সিং করতে হবে, না দানাদার খাবার খেতে পারবে?
এটা প্রথম অবস্থায় আপনার পুকুর যদি তৈরি কমপ্লিট করা থাকে, খোল টোল দিয়ে বিভিন্ন রকম সার দিয়ে, TSP urea এগুলো দিয়ে যদি আপনার পুকুর তৈরি করা থাকে, সেক্ষেত্রে 10-15 দিন কিছু না দিলেও হবে।
আচ্ছা
তার পরবর্তীতে আপনি মনে করেন যদি খোল, মাছের প্রধান খাবার হলো খোল।
জি,
আর যদি আপনি বাসা বাড়িতে যদি আপনার একটা কম্পোস্ট খাবার যেটা বলা হয়, এই কম্পোস্ট খাবারটা যদি বানানো হয়, হ্যাঁ কম্পোস্ট খাবারটা যদি বানানো হয়, সেক্ষেত্রে আপনি মাছের ডেভেলপ পাবেন।
হ্যাঁ। আরেকটা মাছ আসলো, বাবা, এ কি বড় বড় তেলাপিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হয় না, এটা হলো আপনার টাইগার মনোসেক্স,
আচ্ছা, সবাই শুধু মনোসেক্সই বলে, কিন্তু একটা বিষয় আমারে বলেন আগে, মাছ দেখার আগে, এদিকে
মনোসেক্সই বলে। আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলে যে পুকুরে মাছ দেওয়ার পরে 2 মাস পরে যে বাচ্চা দিয়ে দেয় এইগুলা, এই বিষয়ে কি বলবেন? এর বিষয়ে কি গ্যারান্টি যে ভাই মনোসেক্স হিসেবেই তো নিছিলাম, কিন্তু বাস্তবে দেখাচ্ছে 2-3 মাস না যাইতে পুকুরে বাচ্চা দিয়ে পুকুর নষ্ট করে দেয়, সেই বিষয়ে একটু আগে বলেন, এই বিষয়ে কি গ্যারান্টি দিবেন?
আচ্ছা, মনোসেক্সের ব্যাপারে হলো যদি অরিজিনাল মনোসেক্স যদি কোনো গ্রাহক যদি পায় সেক্ষেত্রে তার লাভবান সে।
জি
আর যদি কিছু অসাধু ব্যবসায়ী যারা আছে তারা মনোসেক্সের বদলে আমাদের দেশি যে মাছগুলো আছে এই মাছগুলো দেয়, টাকা মনোসেক্সের নেয় কিন্তু মাছ দেয় হলো আপনার দেশি মাছ।
জি আচ্ছা জি আচ্ছা
এই দেশি মাছের ক্ষেত্রে হলো আপনার 3-4 মাস 5 মাস যখন বয়স হয়ে যায় তখন তারা ম্যাচুরড হয়ে যায়। ম্যাচুরড হয়ে যাওয়ার পরে যেহেতু স্বাভাবিকভাবেই আসলে ন্যাচারালভাবেই তারা মনে করেন যে আপনার বাচ্চা কাচ্চা অবশ্যই পুকুরে দিয়ে দেয়।
দিয়ে দেয়, হ্যাঁ
আর মনোসেক্সের বিষয়টা হলো এটা হরমোন খাওয়ানো মাছ। হরমোন খাওয়ানো মাছ যদি কেউ যদি আল্লাহর রহমতে সঠিকভাবে পায় তার কপাল ভালো হবে।
আচ্ছা
যেহেতু হরমোনের দাম বেশি, এটা মনোসেক্স না, কিন্তু এটা মনোসেক্সেরই মতন।
আচ্ছা কাজ করবে।
এর দাম হলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি, কেজিতে 400-500, মানে 1 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 1 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হাইব্রিড, এটা হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা,
এই একটা মাছ আছে, হ্যাঁ, এটা হলো আপনার হ্যাঁ কার্পু বলে, কেউ ট্যাবলেট বলে, কেউ জাপানি বলে, কেউ মিনার আছে, এই যে হাংরি মিনার আছে, হ্যাঁ, এটা আসতে ছাড়া।
কার্পু মাছ। আচ্ছা, আসতে ছাড়া খুব সুন্দর একটা সাইজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন মাছের কত সুন্দর মাছের ইয়ে দেখেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে আবার তো হচ্ছে সোনালি গোল্ডেন কালারের যে কার্পু।
আচ্ছা, কেউ যদি একোস মিনার চায়, মানে একোস এই যে আসতে ছাড়া মাছটা কার্পু, এই মাছটা দেওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে ছাড়বে না, এটা দেওয়া যাবে, দেওয়া যাবে, এটা দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কেজিতে আসবে আপনার 150 পিস মতন।
এটা রেট কেমন চলে?
ও, এটা রেট হলো আপনার মিনারটা হলো আপনার 400 টাকা কেজি, আর এইটা হলো আপনার 300 টাকা কেজি।
আচ্ছা,
এটা পাঙাশ।
পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা থাই পাঙাশ।
থাই আর দেশি পাঙ্গাস কি বোঝার উপায় আছে কি?
থাই পাঙাশটা আপনার সাদা হয়, একটু সাদা হয় থাই পাঙাশ।
সাদা। আচ্ছা, এগুলো থাই পাঙ্গাস।
এটা থাই পাঙাশ, আঙুল সাইজ আছে,
আচ্ছা, এই সাইজে প্রায় আঙ্গুল সাইজ আছে, মানে এটা ছোট বড় বিভিন্ন ধানিও আছে, ধানিও আছে।
বিভিন্ন বিভিন্ন রকম ধানিও আছে, ধানিও আছে।
এগুলো কেমন রেটে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে হলো আপনার এটা হাজার হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, সাইজ অনুযায়ী
এটা হ্যাঁ, সাইজ অনুযায়ী। এটা হলো আপনার মনে করেন যে 1800 টাকা, 2000 টাকা হাজার পড়বে।
1000 পড়বে।
হ্যাঁ, 1 টাকা 80 পয়সা।
আচ্ছা, মানে 1 টাকা 80 পয়সা পিস। আবার এর থেকে বড় নিলে আবার এখানে কি ডেলিভারি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই যে আমাদের গাড়ি চলে যাবে এখন দেশের বিভিন্ন প্রান্তে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা যদি মাছ সংগ্রহ করতে চান তাহলে এইভাবে, হ্যাঁ, বাসে বাস মাছ বেশি হলে আপনার এরকম গাড়িতে আপনার হোম ডেলিভারি করা যাবে।
আর মাছ বেশি হলে এরকম। আপনাদের এই লোকেশনটা কোথায় সেটা একটু বলেন।
যশোর চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, সদর উপজেলা।
সদর উপজেলা। আচ্ছা,
আচ্ছা, আমার ফোন নম্বর হলো 01924201720। এই নম্বরে যোগাযোগ করলে আপনি সবসময় আমাকে পাবেন ইনশাল্লাহ।
তো অনলাইনে আপনার
আপনার মাছপোনা লাগলে মাছপোনাও দিতে পারবো, এই নম্বরে যোগাযোগ করে। এটাই কমপ্লিট।
ওকে।